দুই দিন আগে নিজের স্বামীর জন্য মেয়ে দেখে এলাম বিয়ে করাবো বলে। দুনিয়াতে সবচেয়ে কষ্টের জিনিস কি জানেন তো? নিজের স্বামী, নিজের তিলে তিলে গড়া ছোট্ট একটা সংসার অন্য একটা মেয়ের হাতে তুলে দেওয়া। একটা মেয়ের জীবনে এর থেকে যন্ত্রণার বেশি আর কিছুই হতে পারে না। আমার শাশুড়ি আমাকে খুব পছন্দ করে বিয়ে করিয়ে এনেছিল। তার একমাত্র ছেলের বউ আমি। পরিপূর্ণ থাকতে হবে, যেমন গায়ের রং তেমন চুল, সব কিছু দিক দিয়ে পারফেক্ট হতে হবে। তার কাছে নাকি আমাকে একদম পারফেক্ট মনে হয়েছিল, তাই তো আমি তার ছেলের বউ হতে পারলাম। লোকে ঠিকই বলে, অতিরিক্ত কপালে সুখ নাকি অভাগীর কপালে সয় না। ছোট থেকে মা বাবা ছাড়া বড় হওয়া মেয়ে আমি। মামার বাড়িতে এতিমের মতো বড় হওয়া। মায়ের কিছু সম্পত্তি থাকার কারণে মামারা দুবেলা দুমুঠো খাইয়ে পরিয়ে ভালো রেখেছিল। সেখান থেকেই আমার শাশুড়ি মা আমাকে পছন্দ করে তার ছেলের জন্য নিয়ে আসে। তিন বছর অবধি ভালোই সংসার কাটছিল আমার। তারপরে বাকি দুই বছর ছিল বিষ পান করে বিষ হজম করার মতো। তিন বছর অবধি শাশুড়ি মায়ের চোখের মণি ছিলাম। স্বামীর আত্মা, কলিজা, জান সব কিছুই আমি ছিলাম। তিন বছর পর এক বছরের চেষ্টা করার ফলে যখন আমি জানতে পারলাম আমি কখনোই মা হতে পারবো না, তখন প্রত্যেকটা মানুষের আসল রূপ বেরিয়ে আসলো। আমার শাশুড়ি তখন ঘুম থেকে উঠে আমার চেহারা পর্যন্ত দেখতে চাইতো না। আচ্ছা, মা না হতে পারাটা কি নিজের কোনো দোষ? আল্লাহ সমস্ত কষ্ট কেন আমার মধ্যে দিল? আল্লাহ না চাইলে তো পৃথিবীতে একটা পাতাও নড়ে না। তাহলে আল্লাহ কেন এভাবে আমাকে মানুষের কথা শোনার রাস্তা তৈরি করে দিল? আমার স্বামী প্রথম প্রথম যদিও আমার শাশুড়ির সাথে তর্ক বিতর্ক করত যে আমার সন্তানের প্রয়োজন নেই, একটা দত্তক নিয়ে আসব, কিন্তু একদিন আমার স্বামীও যেন কেমন হয়ে গেল। তার অফিসের কলিগরা নাকি সবাই বাবা হয়ে যাচ্ছে, সে বাদে। আমার শাশুড়ির বোনদের সবার নাতি নাতকুর আছে, শুধু আমার শাশুড়ির নেই। কত ডাক্তার, কত কবিরাজ, কত কিছুই করলাম এই দুইটা বছর, তাও আল্লাহ একটা বার আমার দিকে মুখ তুলে তাকালো না। আজ থেকে এক মাস আগে আমার শাশুড়ি আমাকে ডেকে বলল, তুমি কি চাও আমি আমার শখ অপূর্ণ রেখে মারা যাই? আমি আমার শাশুড়ির দিকে চোখ ছল ছল করে তাকিয়েছিলাম। আমার চোখ ভর্তি পানি, বুক ভর্তি কষ্ট। কাউকে বলতে পারছিলাম না, কারণ আমার তো মা বাবা বেঁচে নেই, কেউ নেই। একমাত্র শাশুড়িকেই আমি আমার মায়ের স্থানটা দিয়েছিলাম। আর সেই মাই নাকি আজ বলছে আমার স্বামীকে বিয়ে করিয়ে একটা বউ আনতে। সে আমাকে আশ্বাস দিল এই ঘরে সন্তান হলে নাকি সে আমাকে মা ডাকবে, আমি নাকি তার সংসারের রানী হয়ে থাকব। আমাকে যখন ডেকে নিয়ে যায় তখন সেই ঘরে আমার স্বামী উপস্থিত ছিল। আমার শাশুড়ির কথাগুলো আমার কান বেয়ে ঢুকছিল, কিন্তু আমার চোখগুলো ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল আমার স্বামীর দিকে। চোখ ভর্তি অনেক আশা ছিল। ভেবেছিলাম আমার স্বামী বলবে না বিয়ে করব না, কিন্তু সে আমার সব আশাকে ভুল ধারণা প্রমাণ করে চুপ করে বসে রইল। বুঝতে আর বাকি রইল না যে আমার স্বামী বিয়ে করতে রাজি। সেদিন না আমার বুকে অনেক বড় একটা পাথর বোঝাই হলো। মনে হলো বুকে একটা কিছু চাপ দিয়ে বসে আছে। হ্যাঁ না কোনো কিছুই বলতে পারছিলাম না, শুধুমাত্র আমার প্রিয় মানুষটার দিকে তাকিয়েছিলাম, যার সাথে আমার পাঁচটা বছরের সংসার।
ঠিক তখনই ওই বাড়িটাকে আমার মনে হলো আমি পর মানুষ, তাদের কাউকে আর আমার আপন মনে হলো না। চুপচাপ নিজের রুমে চলে আসলাম, কারণ আমি জানি আমি যদি এখানে না বলি তারপরেও ওরা আমার কথা শুনবে না। ওরা তো শুধু একটু ফর্মালিটিস পালন করলো, প্রথম বউকে জানিয়ে বিয়ে করার যে ফর্মালিটিস। নিজের রুমে এসে শুয়ে পড়লাম। দেড় ঘন্টা পর আমার স্বামী ঘরে আসলো। এসে আমাকে বোঝানোর চেষ্টা করলো, বলল, দেখো আমি যদি কাউকে বিয়েও করি তারপরেও একটা সন্তান আসা মাত্র তার কাছে আমি আর যাব না। এই ঘরে তুমি আর আমিই থাকবো, আর আমাদের যে নতুন মেহমান আসবে সেই নতুন মেহমান। এখন কি করব বলো, তোমার পেটে তো আর আমার বাচ্চাটা আসার সম্ভাবনা নেই। সে যখন কথাগুলো বলছিল আমি নির্বিকার ভঙ্গিতে তার দিকে তাকিয়েছিলাম। আমার মুখ দিয়ে একটু শব্দও বাইর হচ্ছিল না। বুক ফেটে চিৎকার করতে ইচ্ছা করছিল আর বলতে ইচ্ছা করছিল আর একটু অপেক্ষা করো, মানুষ তো বিশ বছর পরেও মা হয়, আমার তো মাত্র পাঁচ বছর হলো। সব থেকে বেশি কষ্ট লাগলো তখন যখন জানতে পারলাম আমার স্বামী নাকি নিজেই পছন্দ করে রেখেছে কোন মেয়েটাকে বিয়ে করবে, কিন্তু সে তো বলছিল শুধুমাত্র বাচ্চার জন্য বিয়ে করবে, তাহলে এখানে পছন্দ অপছন্দের ব্যাপার আসলো কেন? তখন ওই বুঝে গেলাম এখনও বিয়ে হয়নি, তাতে সারাদিন ফোনে কথা বলে, এতটা ভালোবাসা তাদের মধ্যে, আর যখন বিয়ে হবে আমার জায়গাটা কোথায় যাবে? তাই আমি ভেবেই নিয়েছি আমি এখান থেকে চলেই যাব। এই লেখাটা ছিল একটা আপুর গল্প। আমি যখন কোনো স্টোরি শেয়ার করি অনেকেই ভাবে এটা আমার গল্প, আসলে আমার কোনো কিছুই আমি এখানে শেয়ার করি নাই। মাঝে মাঝে কিছু কিছু স্টোরি শেয়ার করতে আমার ভালো লাগে, তাই শেয়ার করি। আজকের গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।